সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড। দেড় কাঠার একটা প্লট আছে, দেখাবো সঙ্গে থাকুন। এই যে প্লটটা দেখতেছেন, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে ওই যে পিছনে ঘর, এ পর্যন্তই। এই যে সীমানা, এই জায়গা থেকে খুব সুন্দর প্রজেক্ট। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড, জয়বাংলা রোডের মাথা আর বোর্ড বাজারের মাথা মাঝামাঝি আর কি। খুব সুন্দর প্রজেক্ট। জায়গার পরিমাণ দেড় কাঠা। এই গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড, জায়গার পরিমাণ দেড় কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকা। মালিক মূল্য ২৫ লক্ষ টাকা। খুব সুন্দর জায়গা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড, জায়গার পরিমাণ দেড় কাঠা, মালিক মূল্য ২৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।